হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো খুবই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. এটা অনেক দিন আগেরকার একটি ভিডিও, অনেক দিন বলতে অনেক দিনই, চার পাঁচ মাস আগেরকার একটি ভিডিও। তোমরা খেয়াল করলে দেখতেই পাবে আমার মেয়ে কিন্তু অনেকটাই ছোট গোলুমোলো ছিল তখন, এখন কিন্তু এরকম বড় হয়েছে, কিন্তু একদম গায়ে নেই মাংস টাংস ওর। হুম তো এদিকে দেখো আমার মেয়ে কিন্তু টাকলু টাকলু টাকলু। তখন তখন বলতাম যে অনেক চুল কম হয়েছিল ওর, তো এখন তাও মোটামুটি হয়েছে, কিন্তু ওর যখন হয়েছিল পুরো টাক হয়েছিল, দুই একটা চুল ছিল, তারপর আস্তে আস্তে হয়েছে আর কি চুল। তো যাই হোক, এদিকে দেখো তখন কিন্তু ছিল শীতকাল, দুপুরবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম সম্মিলনে যাবো বা সন্ধ্যের আগে আগে বাড়ি চলে আসবো। এদিকে দেখো কুল নিতে চাইছে না, তখন কুলের সিজন ছিল। এটা হচ্ছে আমার বৌদি বাড়ি পাশেই। তো যাই হোক, এদিকে দেখো বাবা কিন্তু দুপুরবেলা আমাদেরকে নিয়ে ছেড়ে দিয়ে আসছে সম্মিলনে। তো তোমরা কারা কারা সম্মিলনে যেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো খুব যেতে পছন্দ করি। ছোটোবেলায় অনেক গেছি স্কুল শেষে গিয়ে খিচুড়ি খেতে, তারপরে বাতাসা কুড়াতে। আমার খুবই পছন্দ খিচুড়ি, সেটা আমি খাই দুই তিন বেলাও নিয়েও আসতাম ওখান থেকে। আর তারপরে বাতাসাও কুড়াতাম, এক দুই বয়ম আমি বাতাসা বাড়িতে এনে মেপে দেখতাম যে আমি কুড়িয়েছি। প্রচণ্ড মানে ফাঁকে ফুঁকে দিয়ে ঢুকে আমি অনেক বাতাসা কুড়িয়েছি, বাতাসা যেহেতু ছড়ানো হতো ওখানে। তো যাই হোক, এদিকে দেখো আমরা কিন্তু ভিড় ঠেলে ঠেলে আস্তে আস্তে যাচ্ছি। দুপুরবেলা প্রচণ্ড ভিড় ছিল, তো বাচ্চা নিয়ে তো রাত্রে অত যাওয়া যাবে না, ঠান্ডা লেগে যেতে পারে। তো যাই হোক, পুচুকে তাও সোয়েটার প্যান্ট মুড়ে দেখো আমরা চলে যাচ্ছি। এদিকে আমরা কিন্তু পৌঁছে গেছি। অনেকজনের সাথে দেখা হয়েছিল, তখন ভিডিওটা অফ করে রেখেছিলাম, কারণ কথা বলবো এদিকে বাচ্চা সামলাবো নাকি ভিডিও করবো। তো যাই হোক, অনেকজনের সাথে দেখা হয়েছিল, কথা হয়েছিল। এদিকে দেখো দল ঢুকছিল, তাই ভিডিও করছিলাম আর কি। খুবই সুন্দর লাগে। আমার মেয়ে কিন্তু খুবই কান্না করছিল। অনেক অনেক দলের নিমন্ত্রণ ছিল আর কি, অনেক দল এসছে, প্রচণ্ড ভিড় হয়েছিল আর খুবই ভালো লাগছিলো। আর কিন্তু এই ডাঙ্কার আওয়াজে আমার মেয়ে প্রচণ্ড কান্না করছিলো, যার জন্য বেশিক্ষণ আমরা থাকতে পারিনি। কোনো মতে দাদা দাদা কোচিং থেকে এসেছিলো, দাদার কাছ দিয়েই আমরা একটু খিচুড়ি প্রসাদ নিয়েই বাড়ি চলে এসেছিলাম। তো এইদিকে দেখো দল কিন্তু ঢুকেই চলেছে। খুবই ভালো লাগে আমার দেখতে আর কি। অনেক ছোটোবেলায় অনেক টাইম থাকতাম, কিন্তু এখন বাচ্চা নিয়ে, আর আমার মেয়ে এই ডাঙ্কার আওয়াজ, মানে এত ডাঙ্কার আওয়াজ ও প্রচণ্ডই ভয় পায়। ও কিন্তু দূর থেকে নাচে ডাঙ্কার আওয়াজে, কিন্তু কাছে গেলে অনেক ডাঙ্কার আওয়াজে না ভয় পায়। তারপর মাইকের আওয়াজেও ওরকম ভয় পায়। এদিকে দেখো কিন্তু কান্না করে করে চোখ ফুলিয়ে ফেলেছে, চোখটা লাল লাল, তোমরা অবশ্যই খেয়াল করলে দেখতেই পাবে। আমি জানি না একটু বেশি কথা বলছি কিনা আজকে। যাই হোক, ভিডিওটা অনেকদিন পরে এডিট করার সময় দেখে খুবই ভালো লাগলো। তো ওইদিকে দেখো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এদিকে কিন্তু আরেকটা দল ঢুকছিল, মানে একটার পর একটা দল ঢুকতেই রয়েছে। প্রচুর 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 মানুষ হয়ে গেছিলো, মানে একটা দলকে বরণ করতে পারছে না, তো আরেকটা দল এসে হাজির। এদিকে দেখো আমরা কিন্তু বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিয়েছি, তাও দল ঢুকছে। এটা সবাই বলছিল পাগলা দল আর কি যেটা বলে, কিন্তু আমি জানি না সত্যি কিনা মিথ্যে, সবাই আলোচনা করছিল তাই বললাম। তো টাটা বন্ধু।